বক্সার মোহাম্মদ আলী নাম শুনছেন আমেরিকাতে প্রথম পড়ে মুসলমান হয়েছিল তার এই কনভারশনের কারণে পুরো আমেরিকা কেঁপে উঠেছিল এরপর ইউরোপে কালিমা পড়ছে ডক্টর মরিস বুকাইলি ইউরোপ ক্যাপে উঠল এরপরে তামিল নায়িকা কালিমা পড়লো মানিকা রেহামারে তিরাস মুসলিম হয় নাম দিল রাহিমা কইবেন না পাকিস্তানের ইউসুফ ইয়ানা খ্রিস্টান পড়ে নাম দিল মোহাম্মদ ইউসুফ নেনসেল ম্যান্ডেলার আপন নাতি ম্যান্ডেলা ম্যান্ডেলা কালিমা পড়ে মুসলমান টনি ব্লেয়ারের আপন শালি লরেন বুফ মিডিয়া অ্যাক্টিভিস্ট কালিমা পড়ে মুসলমান কিছুদিন আগে একজন ডাচ পলিটিশিয়ান যে কোরআনকে বলেছিল দা স্ক্রিপচার অফ কোরআন ইজ এ পয়জন কোরআন হচ্ছে একটা বিষ এন্ড ইসলাম ইজ এ লাই ইসলাম হচ্ছে মিথ্যা এই ডাচ রাজনীতিবিদ এই কথা বলার পরে গত চার পাঁচ দিন আগে সেও কালিমা পড়ে মুসলমান হয়েছে ইসলামের এই গণজোয়ার ঠেকিয়ে রাখা সম্ভব ইউরোপ আমেরিকাতে মুসলমানের সংখ্যা বাড়তেছে দিন দিন ধারণা করা হচ্ছে দু হাজার সালে আমেরিকার বুকে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে ইউরোপ আমেরিকা চষে বেড়িয়ে খুঁজে খুঁজে খ্রিস্টান পাওয়া যাবে না মুসলমানদের করতলগত গোটা বিশ্বটাকে আল্লাহ করিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক